বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বর্ষা মিথিলকে বলে, আমাদের পারিবারিক বিষয়ে তুমি কেন কথা বলছো? তোমার কথা বলার কোনো প্রয়োজন নেই। তোমার যদি কথা বলতেই হয়, যদি কাকিমার পাশে দাঁড়াতে হয় তো বাড়ির পাশে গিয়ে দাঁড়াও। মিটিল তখন বর্ষাকে বলে, আমি তো তোমার কথা শুনবো না বর্ষাদি, বাবিল যদি আমাকে বলে তো আমি তার কথা শুনবো। বাবিল, এখন তুমিই বলো না, আমার কি এই বিষয়ে কথা বলার কোনো অধিকার নেই? বাবিল তখন বর্ষাকে বলে, বৌদি ভাই, তুমি মিটিলের সাথে এইভাবে কথা বলতে পারো না, সেই অধিকার তোমার নেই। আর মিটিল, তুইও বারবার আমার বাবাকে এইভাবে প্রশ্ন করতে পারিস না, আমি সেই অধিকার তোকে দেইনি। মিটিল বাবিকে বলে, তুমি আমাকে সেই অধিকার দাওনি, কিন্তু কাকিমা আমাকে সেই অধিকার দিয়েছে। এখন আমি কোন অধিকার প্রয়োগ করব সেটা না হয় আমার ওপরে ছেড়ে দাও। আর আমি আঙ্কেলকে প্রশ্নগুলো করে ঠিক করছি কিনা এখন তো সেটারই বিচার চলছে। পিসিমণি তখন চন্দ্রকে বলে, দাদা ভাই, দয়া করে তুমি মনে করতে চেষ্টা করো, বলো না দাদা ভাই, তুমি কোথায় ছিলে, কি করছিলে? চন্দ্র তখন পিসিমণিকে বলে, আরে পুচি, আমি কি মনে করতে চেষ্টা করছি না? আমার যতটুকু যা মনে পড়ছে ঝাপসা ঝাপসা সেটাই তো বলছি, বানিয়ে বানিয়ে তো আর কিছু বলতে পারবো না রে। আমার এতটুকুই মনে পড়ছে, আমি একটা ঘরে থাকতাম, সেই ঘরে একটা ছোট্ট খাট ছিল, একটা টেবিল ছিল আর একটা বোর্ড ছিল। সেই বোর্ডে অনেক কিছু লেখালেখি ছিল, জানিস তো। আমাকে কিছু ব্যায়াম করতে বলা হয়েছিল যাতে করে আমার স্মৃতিশক্তি ফিরে আসে। কমলিনী বলে, তোমার যখন সবটাই মনে পড়ছে তাহলে তো এটাও মনে পড়ার কথা, তোমাকে এই সোনার আংটি কে দিয়েছিল? চন্দ্র বলে, সবটা তো মনে পড়ছে না, বিষয়বস্তুগুলো মনে পড়ছে, কিন্তু মানুষগুলোর মুখ খুবই ঝাপসা, সেগুলো কিছুই মনে করতে পারছি না। কমলিনী বলে, তুমি তো বললে অনেক কিছু, তবে সোনার আংটি কে দিয়েছিল সেটা বলতে পারছো না? চন্দ্র বলে, কমু, আমি তো বললাম বিষয়বস্তুগুলো মনে পড়ছে। হ্যাঁ মনে পড়ছে, আমাকে কেউ একজন সোনার আংটি দিয়েছিল, কিন্তু কে দিয়েছিল সেটা এখন আর স্পষ্ট মনে পড়ছে না। আর আমার যদি মনে পড়তো তো আমি কি তোমাকে বলতাম না? বারবার তোমার কাছে কি অসম্মান অপমানিত হতাম? মা, আমি তো তোমাকে বারবার বলছি মা, আমাকে এখান থেকে যেতে দাও, আমাকে আর আটকিও না। পিসি ঠাম্মি তখন চন্দ্রকে বলে, তুমি তোমার মাকে বারবার এই কথাটা কেন বলছো? তোমার স্ত্রী তোমাকে স্বীকৃতি দিচ্ছে না, তার জন্য তুমি এই বাড়ি ছেড়ে চলে যাবে? তুমি তোমার স্ত্রীকে এতটা গুরুত্ব দিচ্ছ, অথচ দেখো সে তোমাকে স্বীকারই করছে না। চন্দ্র বলে, এটাই তো আমার দুর্ভাগ্য। তখনই নতুন কাকু চন্দ্রকে বলে, আমি একটা কথাই বুঝতে পারছি না, তুই আমাকে কেন এখানে আসতে বলেছিস? আমার তো অন্যান্য অনেক কাজ আছে, তাই না? চন্দ্র বলে, তুই বুঝতে পারছিস না তোকে কেন আসতে বলেছি?
তোদের কাছে বিষয়টি কি নর্মাল মনে হচ্ছে? আমি আর পারছি না, কমুকে বোঝাতে পারছি না। নতুন কাকু বলে, আমি তো যতটা সম্ভব বৌঠানকে বুঝিয়েছি, এখন বৌঠান আলাদা একজন মানুষ, তার চিন্তাভাবনা আলাদা, সে যদি এখন না বোঝে তো এতে আমি কি করতে পারি বল? তখনই ঠাম্মি বলেন, ওকে উস্কাচ্ছে। কথাটা শুনে কমলিনীর কাকুমণি বলেন, হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আমি বুড়িমাকে উস্কাচ্ছি। আপনি মিটিল নামের ওই মেয়েটাকেও বলতে পারেন, আপনি সিনিয়র মানুষ, বলতেই পারেন আমি মিটিলকেও প্রভাবিত করছি। তবে হ্যাঁ, এইটা ঠিক, আমি বুড়িমাকে উস্কাচ্ছি। দেখুন, আমি ছোটবেলা থেকেই আমার ভাইজিকে শিক্ষা দিয়েছি সবসময় সত্যের পক্ষে থাকবে, কখনো মিথ্যেকে প্রতিষ্ঠা করতে মিথ্যে কথা বলবে না। এখন যদি আমার ভাইজি আমার কথা মতো সেই সত্যের প্রতিষ্ঠা করে, যদি সে আমার শিক্ষাকে মনে রাখে, এটা তো আমার অহংকার। তখনই কমলিনীর বৌদি বলে, কাকাবাবু আপনি কেন ওকে এমন কথা বলছেনই বা বলুন তো? আপনি তো আর সবসময় এই বাড়িতে থাকবেন না, ওকে তো এই বাড়িতেই থাকতে হবে। আর তাছাড়া এই বয়সেও যাবেই বা কোথায়, থাকবেই বা কোথায়? চাইলেই তো আর বাপের বাড়িতেও যেতে পারবে না। বাপের বাড়িতে তো এখন আর বাবা মা একা থাকে না, তার দাদা আছে, সে বিয়ে করেছে, আমাদের একটা মেয়েও আছে, আমাদের তো নিজেদের ভবিষ্যতের কথা ভাবতে হবে। তাই হুটহাট করে ও একটা সিদ্ধান্ত নিলেই তো হবে না। এখন ঠাকুরজি ঝোঁকের মাথায় সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু এই সিদ্ধান্ত তো আর সঠিক নয়। তখনই কাকামণি কমলিনীর বৌদিকে বলে, বৈষ্ণবী তুমি চুপ করে থাকো, তুমি হয়তো ভুলে যাচ্ছ বুড়িমার এমন অনেক কাছের মানুষ আছে, ভালোবাসার মানুষ আছে, যারা তার উপকার করতে পারলেই মন থেকে খুশি হবে। কমলিনীর বৌদি বলে, হয়তোবা আপনিই সেই আপন মানুষ, হয়তোবা কাকাবাবু আপনিই ঠাকুরজিকে আশ্রয় দিলেন, কিন্তু আশ্রয় দেওয়া তো বড় কথা নয়, ও কি কাজ করবে, নাকি আপনি ওকে কাজও দেবেন? আর কাজ দিলেও বাকি, আপনার টাকায় যদি ও বসে বসে খায় সেটা কি খুব সম্মানের হবে? না মানে স্বামী সন্তান এদের কাছে থাকার চাইতেও সম্মানের? অন্যদিকে দেখানো হয় রাস্তায় এই মা মেয়ে চন্দ্রর বাড়ির উদ্দেশ্যে আসছে। মেয়ে তার মাকে বলে, মা আমার খুব ভয় করছে, যদি আমাদেরকে কেউ বাড়িতে ঢুকতে না দেয়। মহিলাটি তার মেয়েকে শান্ত হতে বলে। মহিলাটি তার মেয়েকে বলে, তুমি এত কেন ভাবছো, যতই হোক ভদ্রলোকের বাড়ি তো, দূর দূর করে আর তাড়িয়ে দেবে না তো। মেয়েটি বলে, আমাদের তো সেই হোটেলেই থাকতে হবে মা, আমরা যে কাজে এসেছি সেটা যদি না হয় আমার না একদম ভালো লাগছে না। মা তার মেয়েকে বোঝায়, আমি যদি আজ এখানে একা আসতাম সেটা কি তোমার ভালো লাগতো? তাই বলছি চলো, এত কিছু ভেবো না তো। অন্যদিকে কমলিনীর কাকামণি কমলিনীর বৌদিকে বলে, সম্মান অসম্মান এখন সেই সব একপাশে রেখে দাও। দেখো বুড়িমা যদি এইটা বুঝতে পারে চন্দ্র যা কিছু বলছে সবটাই সত্যি, তো ওর এক মুহূর্ত লাগবে না নিজের সিদ্ধান্ত বদলাতে। কিন্তু বুড়িমার মনে যতদিন সন্দেহ আছে ও তো খোঁজ করবেই। তখনই মিঠি বলে, মা, একটা মানুষ অসুস্থ, সে এত বছর পরে ফিরে এসেছে, তার হয়তো অনেক কিছুই মনে নেই, এটা তো তার অপরাধ হতে পারে না। আর মিটিলদি, বাবা হয়তো এমন একটা হোমে ছিল যেই হোমের ট্রেস ফোনে নেই, আর তাছাড়াও সব হোমের ঠিকানা তার ফোনে থাকে না। বাবা হয়তো ছিল কোনো ছোটোখাটো হোমে। মিটিল বলে, তা বলে তার হোমটাই উধাও হয়ে যাবে না, তাই না? আর তাছাড়াও কাকামণি এমন একটা ছোট হোমে ছিল যেখানে অনেক বড় বড় লোকজন যেত, তারা আবার সোনার আংটিও দিয়েছে। বিষয়টা না আমার ঠিক বিশ্বাস হচ্ছে না। বাবিল তখন তার মাকে বলে, মা, তোমাদের মধ্যে যদি কোনো ভুল বোঝাবুঝি ঝামেলা থেকেও থাকে, দয়া করে নিজেদের মধ্যে সেটা মিটিয়ে নাও না মা। এইসব কিছু আমাদের আর ভালো লাগছে না। প্লিজ মা, তুমি এই বিদ্রোহ বন্ধ করো। রোজ রোজ এই একই অশান্তি সত্যি আর ভালো লাগছে না, প্রত্যেক দিন সেই এক আলোচনা। কমলিনী বাবিলকে বলে, আমি তো সারা জীবন তোমাদের ভালোর কথাই ভেবেছি বাবা, বিশ্বাস করো আর পারছি না। প্রথম জীবনে তো তোমার বাবার মন জুগিয়ে চলতে চেষ্টা করতাম, তোমার বাবার যা ভালো লাগতো সে অনুযায়ী চলতাম। যতদিন তোমার বাবা ছিল আমি তার মন জুগিয়ে চলার চেষ্টা করেছি, আর তারপরেই তোমার ঠাম্মি, তোমার ঠাম্মির যা ভালো লাগে সে হিসেবে চলতে চেষ্টা করেছি। এত বছর পরে তোমার বাবা ফিরে এলেন আর বললেন সেই চিঠিটা নাকি সাংকেতিক চিঠি, যেটা আমার একদমই বিশ্বাস হচ্ছে না। বরং সেদিন তোমার বাবা অ্যাফেয়ারের ডাকেই বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন। কথাটা শুনেই কমলিনীর বৌদি বলে, ছি ছি বুড়ি, তুমি এইভাবে চন্দ্রদা সম্পর্কে বলতে পারছো? কমলিনী তার বৌদিকে বলে, তুমি কেন ছি ছি করছো বৌদি? মানুষটার সাথে তো আমি সংসার করেছি, তাই না? তুমি তো করনি। তখনই কমলিনীর দাদা বলে, কিন্তু চন্দ্র তো বলল চিঠিটা সাংকেতিক চিঠি। কমলিনী বলে, দাদা তুই কবে তোর বুদ্ধি বিসর্জন দিলি বলতো? কেউ একজন বলল ওটার সাংকেতিক চিঠি আর অমনি বিশ্বাস করে নিলি? কখনো হয় এমনটা? খোঁজখবর নিয়েছিস, জেনেছিস যে এমনটা হয়? তখনই কমলিনীর বাবা বলে, কিন্তু চন্দ্র যখন বলল আমরা তোর কথাকে বিশ্বাস করব, তাই না? কমলিনী বলে, কেন গো বাবা, দেখাশোনা করে মানুষটার সাথে বিয়ে দিয়েছিলে, আমাদের মাঝে অনেক ঝামেলা হয়েছে যেগুলো তোমাদেরকে বলিনি। কতটা চেনো তোমরা ওকে, কতটা জানো যে ও যা বলবে চোখ বন্ধ করে বিশ্বাস করবে? তোমাদের নিশ্চয়ই মনে আছে বুবলাইয়ের জন্মের পরে আমার শরীর কতটা অসুস্থ হয়েছিল। ডক্টর বারণ করে দিয়েছিলেন আমরা যাতে সন্তান না নেই, কিন্তু উনি কি ওনার কথা শুনেছেন? বরং একের পর এক সন্তান নিয়েছেন, কারণ ওনার মেয়ে সন্তান পছন্দ ছিল। কিন্তু মিঠি জন্মগ্রহণের পরে উনি কি থাকলেন মেয়ের পাশে? উনি থাকলেন না, বরং ওনার ইচ্ছে হলেন আর উনি চলে গেলেন। আমার তো এখন মনে হয় এই মানুষটা আরও অনেক মেয়ের জীবন নষ্ট করেছে। চন্দ্র বলে, এনাফ is enough কুমু, অনেক বলেছ, এই অবধি যা বলেছ আমি সবটা সহ্য করছি, কিন্তু আর নয়। আমি বুঝতে পারছি তুমি চাইছো যাতে আমি এই বাড়িতে না থাকি, এই বাড়ি থেকে চলে যাই, সেজন্যই একের পর এক মিথ্যা অভিযোগ আনছো। তখনই ঠাম্মি চন্দ্রকে বলে, কেন রে, ওর কি ক্ষমতা আছে তোকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার? এটা তোর বাড়ি, এখানে তুই থাকবি। চন্দ্র বলে, না মা, কথাটা পুরোটা সত্যি নয়। বাড়িটা আমার নয়, বাড়িটা নতুনের, আর নতুনের সাথে আমার সম্পর্ক এমনটাই আমার বিশ্বাস। ও হয়তো এই বাড়ি থেকে আমাকে বেরিয়ে যেতে বলবে না, আমাদের কাউকেই বেরিয়ে যেতে বলবে না। নতুন কাকু তখন চন্দ্রকে বলে, এই বাড়ির বিষয়ে তোর কথা না বলাই ভালো। হ্যাঁ, এটা সত্যি, বাড়িটা আমি কিনেছিলাম। বাড়িটা কেনার পরে আমি এটা বৌঠানের নামে লিখে দিতে চেয়েছিলাম, কিন্তু বৌঠানের শিক্ষা ভদ্রতা আমাকে সেদিন সৎ উপদেশ দিয়েছিল। বৌঠান আমাকে বলেছিল মাসি মানে তোর মায়ের নামেও এই বাড়ির কিছু অংশ লিখে দিতে। তাই এই বাড়িটা এখন বৌঠান আর মাসির নামেই আছে। তবে বৌঠান যদি সেদিন না চাইতো তো এই পুরো বাড়িটা তার নামেই লেখা থাকতো, তাহলে হয়তো আজ বৌঠানকে এই দিনটা দেখতে হতো না। নতুন কাকু সহ পরিবারের সবার সাথে চন্দ্রর নানান আলোচনা কথাবার্তা চলতে থাকে। তখনই বর্ষা হুট করে বলে ফেলে, কেনই বা মামুনি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চাইছে সেটা কি আমরা আর কেউই জানি না? আমরা সবাই জানি, কিন্তু সে বিষয়ে এখন কিছু না বলাই ভালো। নতুন কাকু বলে, তাই বুঝি, তুমি বুঝি জানো সবটা, তো বলো। বর্ষা বলে, সে বিষয়ে আর কিছু বলতে চায় না। নতুন কাকু বলে, যদি কোনো কথা বলো তো দায়িত্ব নিয়ে বলবে। তখনই মিটিল বলে, নতুন কাকু কার কথা ধরছো তুমি? সবার কথার কি আর দাম থাকে? দুদিন আগেও যে তোমাদের দয়ায় এই বাড়িতে এসেছে, সে আবার এত বড় বড় কথা বলছে। ওর তো এই বাড়িতে থাকারই কথা না। যা কাজকর্ম করেছে সেটা কি আমরা কেউই জানি না? বর্ষা তখন চুপসে যায়। মিটিল তখন চন্দ্রকে বলে, দেখুন আঙ্কেল, হয়তো বা বয়স আমি অনেক ছোট, তবুও কিছু কথা বলছি। আপনি বলছেন আপনি স্মৃতিশক্তি হারিয়েছেন, এটা স্বাভাবিক বিষয়, কিন্তু হঠাৎ হঠাৎই আপনার অনেক কিছু মনে পড়ছে। আপনি আবার অনেককে অনেক প্রমাণও দিচ্ছেন, যেটা আপনার স্মৃতিশক্তি হারানোকে সাপোর্ট করে না। আর তাছাড়াও আপনি যখন চলে গিয়েছিলেন কাকিমার হাতে একটা চিঠি এসে পৌঁছেছিল। আপনি বলছেন ওটা সাংকেতিক চিঠি, কিন্তু কাকিমার মনে হচ্ছে ওটা কোনো সাংকেতিক চিঠি নয়, একজন মহিলার লেখা আপনার চিঠি। আর তাই বলছি, কাকিমার মনে যখন এতগুলো সন্দেহর সৃষ্টি হয়েছে, কাকিমা এত সহজে সব ভুলে আপনাকে অ্যাকসেপ্ট করবে না। তাই আপনি বরং আপনার এই বিশ বছরের জীবনের একটা স্বচ্ছ হিসাব দিন।
মিথিলের কথা শুনে চন্দ্র পুরো চুপসে যায়। অন্যদিকে দরজায় কলিং বেল বেজে ওঠে। আর এইবারেই চন্দ্র যখন দরজা খুলবে তখন সে চুপসে যাবে না, পুরো আতকে উঠবে, কারণ তার বিশ বছরের হিসেব নিকেশ এইবার তার সামনে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।